ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। তো ভক্তবৃন্দগণ, 26শে ফেব্রুয়ারি বুধবার পালিত হচ্ছে মহাশিবরাত্রি ব্রত, অর্থাৎ শিব চতুর্দশী মহাব্রত। যারা এই দিনে ব্রত রাখবেন এবং যারা মহাদেবকে অভিষেক করবেন এবং ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে মহাদেবের পূজা অর্চনা আদি করবেন, তারা অবশ্যই জানবেন মহাদেবের এই বিশেষ দিনে অর্থাৎ মহাদেবের পূজার জন্য সর্বশ্রেষ্ঠ দিন হলো শিবরাত্রি ব্রত। এই শিবরাত্রি ব্রতকে একটি সর্বশ্রেষ্ঠ দিন বলে মনে করা হয়। এই দিনে আপনারা ভুলেও কোন কোন খাবার মুখে তুলবেন না, নইলে আপনাদের জীবনে নেমে আসতে পারে চরম আর্থিক দুর্ভাগ্য এবং দুঃখ কষ্ট দারিদ্রতা। তাই অবশ্যই সতর্ক থাকবেন এবং জানবেন যে শিবরাত্রির দিন কোন কোন খাবার আপনারা একদমই খাবেন না। তাই বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় এবং জয় মহাদেবের জয় লিখে দিতে আপনারা ভুলবেন না। শুরু করছি আজকের ভিডিওটি। শিবরাত্রি হলো হিন্দু ধর্মের একটি বৃহৎ এবং জনপ্রিয় উৎসব। ভারত এমনকি ভারতের বাইরেও অন্যান্য দেশে এই দিন নারী পুরুষ নির্বিশেষে সকলেই ব্রত রাখেন মহাদেবের জন্য। তারপর রাত্রেবেলা চার প্রহরে মহাদেবের অনেকেই পুজো করেন। যারা না পারেন তারা অবশ্যই সন্ধ্যাবেলা মহাদেবের একটি প্রহরে পূজা সম্পন্ন করেন। ভক্তদের মতে জানা যায় যে এই দিন ভক্তি ভরে মহাদেবের পূজা অর্চনাদি করলে মহাদেব খুবই সন্তুষ্ট হন এবং ভক্তকে আশীর্বাদ দেন। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি বা শিব চতুর্দশী ব্রতটি পালিত হয়ে থাকে। এটি অত্যন্ত পবিত্র একটি উৎসব। শিবপুরাণ মতে এই দিন মহাদেব সৃষ্টি স্থিতি প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য রচনা করেছিলেন। আবার অন্য পুরাণ মতে এই দিন মাতা পার্বতী এবং মহাদেবের বিবাহ সম্পন্ন হয়েছিল। আবার অনেকে মনে করেন এই শিবরাত্রির দিনেই মহাদেব লিঙ্গরূপে আবির্ভূত হয়েছিলেন। তাই এই দিনটিতে শিবলিঙ্গের অভিষেক এবং আরতি করা হয়। বিশেষ করে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ অর্থাৎ 12টি বিশেষ শিবলিঙ্গে মহাদেবের এই দিন পূজা অভিষেক করা হয় এবং অনেক স্থানে এই দিন মাতা পার্বতীর সঙ্গে মহাদেবের বিবাহ অনুষ্ঠানও করা হয়। তাই হিন্দু ধর্মে এই দিনটির প্রচুর মাহাত্ম্য রয়েছে। তাই অবশ্যই আপনারা 2025 সালে 26শে ফেব্রুয়ারি বুধবার দিনটিতে মহাশিবরাত্রি ব্রতটি ভক্তি এবং নিষ্ঠার সাথে পালন করুন এবং মহাদেবের এই দিন বিশেষ পূজা অর্চনাদি করুন। এতে আপনারা সহজেই মহাদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। মহাদেব হলেন ভোলেনাথ। একটি বিল্লপত্র এবং সামান্য জলে মহাদেব সন্তুষ্ট।
তাই আপনার সাধ্যমতো উপকরণ দিয়ে মহাদেবের ভক্তি ভরে পুজো করুন, এতেই কিন্তু মহাদেব আপনাদের উপর সন্তুষ্ট হবেন। বন্ধুরা, আপনারা শিবরাত্রি ব্রতটি পালন করুন আর নাই করুন, যাই করুন, তবে শিবরাত্রির দিন ভুল করেও এই কয়েকটি খাবার আপনারা মুখে তুলবেন না, নইলে আপনার জীবনে চরম অর্থকষ্ট এবং দারিদ্রতা নেমে আসতে পারে। তাই অবশ্যই আপনারা পারলে এই কয়েকটি খাবার অবশ্যই বর্জন করুন শিবরাত্রির দিনে। এতে আপনারা সহজেই মহাদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং আপনাদের শিবরাত্রি ব্রতটি সম্পূর্ণ হবে। আর যদি আপনারা ভুলেও এই কয়েকটি খাবার খান, তাহলে আপনাদের শিবরাত্রি ব্রতটি নষ্ট হয়ে যাবে, অসম্পূর্ণ রয়ে যাবে। তাই বন্ধুরা, আপনারা জেনে নিন শিবরাত্রির দিন কোন কোন খাবারগুলি একদমই খাওয়া উচিত নয়। 1. পোড়া জাতীয় কোনো খাবার। বন্ধুরা, ভুল করেও মহাশিবরাত্রির দিন পোড়া জাতীয় কোনো খাবার খাবেন না, এতে আপনার শিবরাত্রি ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি শুভ কোনো দিনে পোড়া জাতীয় কোনো খাবার খাওয়া একদমই অনুচিত। আর শিবরাত্রির মতো শুভ এবং পবিত্র দিন খুবই কম আছে। তাই এই দিনে আপনারা যদি ভুল করেও পোড়া জাতীয় খাবার মুখে তোলেন, তাহলে আপনাদের সংসারে কিন্তু চরম অর্থকষ্ট এবং দারিদ্রতা বাসা বাঁধতে পারে। বন্ধুরা, দ্বিতীয় খাবারটি হলো আমিষ জাতীয় কোনো খাবার। বন্ধুরা, আমিষ জাতীয় কোনো খাবার যেমন মাছ, মাংস ইত্যাদি ভুল করেও এই শিবরাত্রির দিন খেতে নেই, কারণ ভগবান শিব হলেন পশুপতিনাথ। তিনি আমাদেরও যেমন ভগবান, তেমনি সকল পশুদেরও ভগবান। তাই যে কোনো পবিত্র দিনে পশুর মাংস যদি আমরা ভক্ষণ করে থাকি, তাহলে কিন্তু মহাদেব অত্যন্ত ক্রোধিত হতে পারেন আমাদের উপর। তাই অবশ্যই শিবরাত্রির দিনে ভুল করেও কোনো পশুর মাংস এবং আমিষ খাবার গ্রহণ করবেন না, এতে আপনার সংসারে দারিদ্রতা নেমে আসতে পারে। বন্ধুরা, তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো সেদ্ধ চাল। বন্ধুরা, আপনারা পারলে শিবরাত্রির দিনে অবশ্যই আতপ চাল গ্রহণ করবেন, কোনো মতে সিদ্ধ চাল গ্রহণ করবেন না। এতে কিন্তু আপনার সংসারে দুর্ভাগ্য এবং অর্থকষ্ট নেমে আসতে পারে। তাই অবশ্যই শিবরাত্রির দিনটিতে পারলে সেদ্ধ চালের বদলে আতপ চাল গ্রহণ করুন, এতে মহাদেবের কৃপা ও আশীর্বাদ লাভ হয়। বন্ধুরা, চতুর্থ খাবারটি হলো তেতো জাতীয় কোনো খাবার। বন্ধুরা, ভুল করেও শিবরাত্রির মতো পবিত্র একটি দিনে তেতো জাতীয় কোনো খাবার খাবেন না, এতে কিন্তু মহাদেব আপনাদের ওপর রুষ্ট হতে পারেন এবং শিবরাত্রি ব্রতফল কিন্তু আপনাদের নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই খেয়াল রাখবেন যে এই শিবরাত্রির দিন কোনো মতেই যেন তেতো জাতীয় কোনো খাবার আপনারা গ্রহণ না করেন। বন্ধুরা, পঞ্চম যে খাবারটির কথা বলবো সেটি হলো লবণ বা নুন। ভুল করেও শিবরাত্রির দিন লবণ বা নুন মুখে তুলতে নেই, এতে মহাদেব কিন্তু খুবই ক্রোধিত হন এবং মহাদেব রুষ্ট হন। তাই অবশ্যই আপনারা এই দিন লবণ খাবার একদমই পরিত্যক্ত করবেন, অর্থাৎ লবণযুক্ত যে কোনো খাবার কিন্তু ভুলেও গ্রহণ করবেন না। তবে বন্ধুরা, আপনারা চাইলে লবণের বদলে সৈন্ধব লবণ খাবারে ব্যবহার করতে পারেন, এতে কিন্তু মহাদেব রুষ্ট হন না।
বন্ধুরা, এরপর যে খাবারটির কথা বলবো সেটি হলো বেল। বন্ধুরা, ভুল করেও শিবরাত্রির মতো পবিত্র দিনে বেল খাবেন না, কারণ বেল ছাড়া কিন্তু মহাদেবের পূজা অসম্পূর্ণ। আর মহাদেবকে এই দিন নিবেদন করা একটি বিশেষ উপকরণ হলো বেল। তাই আপনারা যদি এই দিন নিজেরাই বেল খান তাহলে কিন্তু আপনাদের উপর মহাদেব রুষ্ট হতে পারেন। তাই অবশ্যই আপনারা এই দিনটিতে বেল খাবেন না। তবে প্রিয় ভক্তগণ, আপনারা চাইলে বেলের পরিবর্তে অন্যান্য ফল যেমন বেদানা, শসা, লেবু ইত্যাদি যেগুলি রয়েছে সেগুলি অবশ্যই ভক্ষণ করতে পারেন। এতে কিন্তু মহাদেব আপনাদের উপর রুষ্ট হবেন না। তবে বন্ধুরা, মহাশিবরাত্রি ব্রতটি যেহেতু একটি নির্জলা ব্রত, তাই পারলে অবশ্যই আপনারা এই দিনটিতে নির্জলা ব্রত রাখুন। এতে মহাদেব আপনাদের উপর অত্যন্ত খুশি হবেন এবং আপনাদেরকে আশীর্বাদ করবেন। তবে যদি আপনারা না পারেন, অসামর্থ্য হন, তাহলে অবশ্যই আপনাদের ফলমূল এবং অনুকল্পাদি ভোজ্য গ্রহণ করতে হবে। বন্ধুরা, এই দিন আপনারা অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে মহাদেবকে স্মরণ করবেন এবং এই ব্রতের সংযম বা সংকল্প পালন করবেন। অর্থাৎ আপনাদের সংকল্প নিতে হবে শিবরাত্রি মহাব্রতটির। আপনাদের ঘুম থেকে উঠে স্নান করে তবেই বলতে হবে যে, হে প্রভু মহাদেব, আজ শিব চতুর্দশী মহাব্রত, আজকের দিনে আমি আপনার উদ্দেশ্যে মহাশিবরাত্রি ব্রতটি পালন করছি। আমার ব্রতটি যেন সম্পূর্ণ নির্ভুলভাবে পালিত হয় এবং আমি যেন আপনার চরণে নিবেদিত থেকে এই ব্রতটি সম্পূর্ণ নির্ভুলভাবে পালন করতে পারি। আপনি আমার সংকল্প রক্ষা করুন। বন্ধুরা, এই বলে আপনাদের ব্রতের সংকল্প নিতে হবে। তারপর বন্ধুরা, আপনারা শিবরাত্রি পুজোর অন্যান্য জোগাড় করবেন এবং বাড়িতে একটি শিবলিঙ্গ থাকলে অবশ্যই সেটির একটি বেদি স্থাপন করে সেটিকে অভিষেক করাবেন চার প্রহরে চারবার, না পারলে অবশ্যই এক প্রহরে আপনারা সেটিকে অভিষেক করাতে পারেন। বন্ধুরা, এই দিন আপনাদের অবশ্যই স্নানের জলে গঙ্গা জল এবং কালো তিল মিশিয়ে স্নান করতে হবে। এটি অত্যন্ত পবিত্র। বন্ধুরা, এই মহাশিবরাত্রির দিনে একটি বিশেষ মন্ত্র রয়েছে, মহাদেবের একটি বিশেষ শক্তিশালী মন্ত্র রয়েছে, সেটি অবশ্যই আপনাদের জপ করতে হবে 108 বার কিংবা পারলে আপনারা যতবার সংখ্যক ততবার জপ করুন। বন্ধুরা, ভগবান শিবের এই বিশেষ শক্তিশালী মহামন্ত্রটি হলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি অবশ্যই আপনাদের জপ করতে হবে এই দিনটিতে। এছাড়াও আপনারা ভগবান শিবের অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারেন এবং উপবাস থাকার সময় মহাদেবের বিভিন্ন মন্ত্র এবং নাম অবশ্যই আপনাদের পাঠ করতে হবে এবং ব্রতের পুজোর শেষে অবশ্য একটিবার হলেও শ্রবণ করতে হবে এই শিবরাত্রি ব্রতের ব্রত কথা। বন্ধুরা, শিবরাত্রি ব্রতের ব্রত কথাটি শিবরাত্রির দিনে কিংবা শিবরাত্রির আগে আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করব আজকের ভিডিওটি থেকে আপনারা সমৃদ্ধ হলেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ধর্মীয় তথ্যমূলক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবাই সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব।